মা, মা গো, শত কাঁদলেও তোমার মানিক ফিরে আসবে না মা।
ও ভাগিনী, মায়ের ডাকে মানি একবার সারা দে।
উঠো, কেঁদো না,
মানি এ ও মানিক, ফিরে আয়, ফিরে আয় মানিক, ডাকে যে তোর মা। ও ভাগিনী, মায়ের ডাকে মানিক একবার সারা দে।
মা গো,
মানিক,
কেঁদো না, কেঁদো না মা, কেঁদো না। এক মানিক, কেঁদো না। আজ থেকে আমি তোমার মালিক মা, আজ থেকে আমি তোমার মালিক, কেঁদো না।
আমার মানিক, আমার মানিক, ও মানিক, ফিরে আয়, ফিরে আয় বাবা, ডাকে তে তোর ভাই। ও ভাগিনী, মায়ের ডাকে মানিক একবার।
তো চলে গিয়েছে মা, ওঠো ওঠো। শত কাঁদলেও তো আর তোমার মালিক আসবে না মা, শত কাঁদলেও আসবে না। ওঠো ওঠো
আরে ও মানিক, ফিরে আয়, ফিরে আয় বাবা, ডাকে যে তোর মা। ও ভাগিনী, মায়ের ডাকে মানিক একবার সাড়া দে।
মা গো, ওঠো মা।
আমার মানিক, মানিক, হে মানিক।
মানিকের জন্য কাঁদবেন না মা, মানিক ওঠো মা। মানিকের জন্য আর কাঁদবেন না মা, আজ থেকে আমি তোমার মালিক।
তুমি কি কইতাছো বাবা?
আজ
আমার মানিক, আমার মানিক আর ফিরে আইব না বাবা।
আমার মানিক রে ছাড়া আমি বাঁচা পার পারুম না বাবা। আমার মানিক রে তুমি ফিরায় দাও।
মা, মা গো, আজ থেকে আমি তোমার মালিক মা। আমি তোমাকে মা বলে ডাকবো। আমি তোমার সকল অভাব মোচন করব মা। তুমি তুমি আর কেঁদো না মা। বলো বলো মা, তুমি কি তোমার মানিক বলে আমাকে মেনে নেবে মা?
ছোট হুজুর,
ছোট হুজুর নয় মা, ছোট হুজুর নয়। আজ থেকে বলো আমি তোমার মানিক মা, আজ থেকে আমি তোমার মানিক মা।
মানিক,
মা গো, তুমি আর কেঁদো না মা। ওই এক ছেলেকে হারিয়ে তুমি আরেক ছেলে পেলে মা। আজ থেকে আমি আমি তোমার সারাক্ষণ পাশে থাকবো। আমি তোমার মুখের হাসি ফুরিয়ে আনবো।
আমার বাড়ি। ঠিক আছে বাবা, আমি আর কাঁদুম না। তুমি তুমি সত্যি কইতাছো তো বাবা?
হ্যাঁ মা,
তুমি সবসময় আমার পাশে থাকবা তো বাবা?
হ্যাঁ হ্যাঁ মা। তাহলে এবার বিদায় দাও মা, আমি আসি। আমি আবার আসবো তোমার সাথে দেখা করতে মা, আবার আসবো।
মানিকের মা, মানিকের মা, ওই তোতা মিয়া তোমার কাছে কেন এসেছিল?
আর কি বলবো খারপু, আমার মানিক ওই গাছের চাপা পড়লে ও নাকি মইরা গেছে, তাই তুতা মিয়া আমার কাছে মা বইলে এই কথাটা কই বেড়াইছিল।
না না মানিকের মা, তোমার মানিক ওই বকুল গাছের চাপা পড়ে মারা যায়নি। তোমার মানিককে ওই তোতা মিয়া খুন করেছে।
তুমি তুমি সত্যি কইতাছ খারপু?
হ্যাঁ হ্যাঁ
তুমি নিজে চোখে দেখছাও?
হ্যাঁ, বলছি তো, আমি নিজের চোখে দেখেছি ওই তোতা মিয়াই মানিককে খুন করেছে।
তাইলে কও এখন আমার কি করা লাগবো?
ওই থানায় গিয়ে তোতার নামে কেস করতে হবে।
হে না না বাবা, এইটা আমি পারুম না, এই কথা আমি কইবার পারুম না বাবা। তুমি যাও, তুমি বাইরে যাও, আমি পারুম না।
বলো বলো তুমি রাজি কিনা?
না না আমি পারুম না, তুমি যাও।
রাজি হবে না?
না হে না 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 না, তুমি ওটা ভিতরে ঢুকাও বাবা।
এবার বলো, এবার বলো ওই তোতা মিয়ার নামে তুমি কেস করতে থানায় যাবে কিনা?
বাবা বাবা তুমি ওটা ভিতরে ঢুকাও, আমি কইতাছি তো ঢুকাও ঢুকাও ঢুকাও, ওটা আমি ওইটা দিয়ে ভয় পাই।
আগে বলো, আগে বলো তুমি রাজি কিনা?
আরে বাবা আমি কইতাছি রে বাবা, ওটা ঢুকাও তুমি।
আচ্ছা ঠিক আছে,
এখন আমারে কও কি কওয়া লাগবো?
থানায় গিয়ে কেস করতে হবে।
বলবে আমার মানিক গাছ কাটতে গেলে মানিকের ভীষণ ক্ষুধা পায়, তখন তখন ওই তোতা মিয়ার কাছে খাবার চায়। ওই তোতা মিয়া একটি কুকুরের থালায় তাকে ভাত দেয়। আমার আমার মানিক হাবা গোবা হলেও নিজের মান সম্মানটুকু বুঝতে পারে। তখন তখন রাগে মানিক ভাতের থালা ফেলে দেয়। আর আর তোতাকে বলে, তুমি যে ব্যবহার করেছো আমি সবাইকে বলে দেব। তখনই ওই তোতা মানিকের হাতের কোড়াল দিয়ে তার মাথায় তিন তিনটে আঘাত করে। তখনই তখনই তোমার মানিক মারা যায়।
আচ্ছা বাবা, তুমি যা কইছাও আমি তাই করো মানে।
ঠিক আছে মানিকের মা, এই নাও, এই নাও তোমার উপহার। এবার চলে এসো আমার সাথে,
আচ্ছা আপনি তাহলে আগে যান।
এসো।